আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেসরকারি শিক্ষকদের জন্য দারুণ একটি খবর নিয়ে উপস্থিত হলাম। বন্ধুরা, এতদিন পর্যন্ত সভাপতি না থাকার কারণে যাদের বেতন আটকে রয়েছে তাদের জন্য বিশাল একটি সুখবর। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে আজকে একটি চিঠি ইস্যু করা হয়েছে। চিঠিটা আপনাদের একটু বড় করে দেখানোর চেষ্টা করছি। দেখেন, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর যে প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিদ্যমান পরিস্থিতিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির সভাপতির পদে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা 2024-এর 68 অনুযায়ী নিম্নরূপ নির্দেশনা প্রদান করা হলো। নির্দেশনাটি হচ্ছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির সভাপতির পদে ক জেলা পর্যায়ে জেলা প্রশাসক অথবা জেলা প্রশাসকের মনোনীত প্রতিনিধি আর উপজেলা পর্যায়ের প্রতিষ্ঠানসমূহের উপজেলা নির্বাহী অফিসারকে এবং মহানগর এলাকায় বিভাগীয় কমিশনার বা বিভাগীয় কমিশনারের মনোনীত প্রতিনিধিকে সভাপতির দায়িত্ব প্রদান করা হলো। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত তারা সংশ্লিষ্ট দায়িত্ব পালন করবেন। আজকে 20শে আগস্ট এই চিঠিটি ইস্যু করা হয়েছে। গত মাসে আমরা দেখেছি প্রায় লক্ষ লক্ষ শিক্ষকের বেতন আটকে রয়েছে শুধুমাত্র সভাপতিরা উপস্থিত না থাকা বা পলাতক থাকার কারণে। এই পরিস্থিতিতে মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নিয়েছে। নিশ্চয়ই এটি বেসরকারি শিক্ষকদের জন্য একটি দারুণ সুখবর। অনেকে প্রচার করছে কমিটি বাতিল করা হচ্ছে, আসলে কমিটি বাতিল করা হয়নি, শুধুমাত্র সভাপতিকে অপসারণ করে সেখানে প্রশাসক নিয়োগ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।